তারপর কোনো একদিন স্কুলের ইউনিফর্মটি খুলে রাখলাম, আর কখনো পরা হয়নি। যে বন্ধুটাকে একদিন না দেখলে তার বাড়ি চলে যেতাম, আজ অনেক বছর তার সাথে দেখাও হয় না। স্যারদের বকুনি আর টিফিন পিরিয়ডে একসাথে দল বেঁধে খেলা, হয়তো সেই দিনগুলি আর কখনোই ফিরে আসবে না। স্কুল জীবনে থাকতে ভাবতাম কবে যে এই স্কুল লাইফটা শেষ করব, আর এখন ভাবি, ইস, আর একটা বার যদি স্কুল লাইফটা ফিরে পেতে পারতাম। বলছিলাম স্কুল জীবনের কথা। আমার মতো হয়তো অনেকেরই এই স্কুল জীবন নিয়ে হাজারো স্মৃতি রয়েছে। মাঝে মাঝে এই স্মৃতিগুলি কর্মব্যস্ত জীবনের মধ্যে উকি দিয়ে বলে, কিরে, খুব তো বড় হতে চেয়েছিলি, আর এখন? আজ দীর্ঘ বারো বছর পরে এই স্কুল প্রাঙ্গণে আসলাম। আজকে আমাদের স্কুলের পূর্ণমিলনী অনুষ্ঠান। আজ অনেক বছর পরে এই স্কুল প্রাঙ্গণে এসে অনেকটা আবেগ আপ্লুত হয়ে পড়লাম। কেন জানি মনে হচ্ছিল এই স্কুলের দেয়ালগুলি আমাদেরকে বলছে, কিরে, কই ছিলি এতদিন, ক্লাসে যাবি না? আজ অনেক বছর পরে এই স্কুল প্রাঙ্গণে এসে সম্মানিত শিক্ষক এবং বড় ভাই ছোট ভাই অনেকের সাথেই দেখা হলো। আমাদের সময়ের বেশিরভাগ স্যাররাই এখন রিটায়ারমেন্টে চলে গিয়েছে। এর মধ্যে কয়েকজন এসেছে এই অনুষ্ঠানে। বয়সের ভারে অনেক স্যাররা এখন ঠিকঠাক মতো হাঁটতেও পারে না। কাছে যেয়ে পরিচয় দিতেই খুব আদর করে মাথায় হাত বুলিয়ে দিল, যে জিনিসটা বারবার আমাকে emotional বানিয়ে দিচ্ছিল। এই হচ্ছে আমাদের রিইউনিয়নের গেট, আর এখানে হচ্ছে আমাদের রিইউনিয়নের স্টেজ। এখানে রাতের বেলায় সাংস্কৃতিক অনুষ্ঠান এবং কনসার্ট হবে। আর এই যে যে জায়গাটা, এটা হচ্ছে ফটোশ্যুট করার জন্য। এখানে আমি আর আমার ভাইয়া ছবি তুলছিলাম। এখন আমরা বেলুন ওড়ানোর মাধ্যমে আমাদের অনুষ্ঠানের উদ্বোধন করছি। আর এখন আমরা সবাই একই রকম টি শার্ট এবং ক্যাপ পরে র্যালি করব। এই র্যালিটার অনুভূতি আসলেই অন্যরকম ছিল। বড় ভাই ছোট ভাই সবাই মিলে একসাথে আমরা র্যালি করছিলাম। যে রাস্তাটা দিয়ে হাঁটছি, এই রাস্তাটা দিয়েই একটা সময় আমরা প্রতিদিন স্কুলে যাওয়া আসা করতাম, আর সেই রাস্তায় আজকে আমরা এই স্কুলের প্রাক্তন হয়ে র্যালি করছি। এটা একটা অন্যরকম অনুভূতি। এবার র্যালি শেষ করে সবাই মিলে আমরা একসাথে জাতীয় সঙ্গীত গাচ্ছি। আর এই জাতীয় সঙ্গীত গাওয়ার সময় আমি বারবার করে স্কুল লাইফের সেই পিটির সময়টায় ফিরে যাচ্ছিলাম। কত স্মৃতি রয়েছে স্কুল লাইফের পিটি নিয়ে আমাদের। আর এই সাইডটাই হচ্ছে আমাদের রান্না বাড়া চলছে।
এই হচ্ছে আমাদের সেই কাজদিয়া স্কুলের ক্যাম্পাসটা, যেখানে আজকে আমরা যে অনুষ্ঠানটা করছি, অনুষ্ঠানটা করছি অবশ্য আমরা অন্য একটা স্কুলে, মানে সরি কলেজে, মানে কাজদিয়া যে কলেজ, সে কলেজে হচ্ছে আমরা অনুষ্ঠানটা করছি। আর এটা হচ্ছে কাজদিয়া স্কুল।
সত্যি আজকে আমরা মনে রাখার মতো একটা দিন পার করলাম। নাগরিক ব্যস্ত জীবন রেখে একটা দিনের জন্য আমরা ফিরে গিয়েছিলাম স্কুল লাইফে। যে যে পর্যায়েই থাকি না কেন, স্কুল লাইফের সেই সময়টা আমরা কখনোই ভুলতে পারবো না, যেটা মনের মধ্যে সবসময় বেঁচে থাকবে। বেঁচে থাকুক আমাদের এই ভালোবাসাগুলি, বেঁচে থাকুক আমাদের এই স্মৃতিগুলি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।